হ্যালো, কি অবস্থা সবার? আচ্ছা, লিংকডিন কেন রেস্ট্রিকশন হয়? যেহেতু আমি অ্যাকাউন্ট রেন্ট নিয়ে কাজ করতেছি, সেহেতু আমি একটু রেন্ট টাইপের যে অ্যাকাউন্টগুলো দেওয়া হয় তাদের রেস্ট্রিকশন কি জন্য আসে এটা নিয়ে আগে ফার্স্ট আলোচনা করতে চাই। অনেক সময় হয় কি, লিংকডিন রেন্ট নিলে বায়ার প্রথম ফার্স্ট অবস্থায় বিভিন্ন আইপিতে রান করার চেষ্টা করে, সেক্ষেত্রে লিংকডিন মনে করে অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে, এ কারণে রেস্ট্রিকশনটা হয়। তো বায়ার সেলারদের মধ্যে অ্যাকাউন্ট যখন রেন্ট দিবেন অবশ্যই সতর্ক থাকতে হবে। অ্যাকাউন্ট যখন রেন্ট দেওয়া হবে, রেন্ট দেওয়ার সময় অবশ্যই সেলারকে তার ডিভাইস থেকে লগ আউট করতে হবে। তো আমি এই টোটালি শর্তগুলা লিখছি আমার আসলে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আমি বিগত এক বছর থেকে লিংকডিন রেন্ট নিয়ে কাজ করতেছি, রেন্ট দিচ্ছি, নিচ্ছি, বিভিন্ন সাইট থেকে রেন্ট নিয়ে বাইরকে দিচ্ছি। তো সেক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে থেকে আপনাদের এগুলো শেয়ার করতেছি। তো প্রথম অবস্থায় আমি অনেক সময় দেখছি যে এক ডিভাইস এ একের অধিক অ্যাকাউন্ট লগ ইন থাকলে বা লগ ইন করার চেষ্টা করলে লিংকডিন রেস্ট্রিকশন হয়। আমরা যখন 2017-18 সালে লিড জেনারেশন নিয়ে কাজ করছিলাম, তখন আমাদের ডিভাইসে এক এক সময় 5টা, 7টা, 10টা অ্যাকাউন্টও লগ ইন ছিল, কিন্তু সেই সময় এরকম কোনো সমস্যা হয়নি। বর্তমান লিংকডিন তাদের অনেক কিছু আপডেট করছে, অনেক কিছু রুলস, অনেক কিছু আপডেট করার ক্ষেত্রে আমাদের সতর্ক না হলে যে কোনো মুহূর্তে আপনার শখের লিংকডিন অ্যাকাউন্টটি রেস্ট্রিকশন জোনে চলে যেতে পারে। তো এবার আমি দ্বিতীয় শর্ততে আসি যে অনেক টাইম ধরে অ্যাকাউন্ট বন্ধ থাকলে এর সম্ভাবনা থাকে। হ্যাঁ, আমার 2014-15 সালের একটা অ্যাকাউন্ট ছিল, এরকম অনেক টাইম ধরে অ্যাকাউন্ট বন্ধ আছিল, সেক্ষেত্রে আমার এই অ্যাকাউন্টটি রেস্ট্রিকশন হয়েছে। তো এবার আসি আমি তৃতীয় শর্তে, যে একের অধিক আইপিতে অথবা লগ ইন থাকলে বা লগ ইন করার চেষ্টা করলেও রেস্ট্রিকশন হয়। তো একের অধিক আইপি মানে এক দেশ থেকে আরেক দেশ। ধরেন যে আমি বাংলাদেশে আছি, বর্তমান বাংলাদেশে আছি, বাংলাদেশে এই অ্যাকাউন্টটি আমি কয়েক মিনিটের মধ্যে আরেকটি আইপি থেকে ট্রাই করতেছি, চেষ্টা করতেছি লগ ইন করার জন্য।
এক্ষেত্রে যারা অ্যাকাউন্ট রেন্ট দেয় তারা কিন্তু এই সমস্যা বেশি সম্মুখীন হয় যে বায়ার, ধরেন যে বায়ার বাংলাদেশি আইপি তে চলে এরকম অ্যাকাউন্ট রেন্ট নিল, সে হুট করে তার বাসা যদি ইউএসএ হয়, হুট করে ইউএসএ আইপিতে ঢোকার ট্রাই করে, সেক্ষেত্রে কিন্তু লিংকডিন বুঝতে পারা হয়তো বা যে আইডিয়া করে লিংকডিন যে তার অ্যাকাউন্টটি, যে মূল মালিক তার অ্যাকাউন্টটি হ্যাকের শিকার হয়েছে, এক্ষেত্রে রেস্ট্রিকশন করে দেয়। তো যারা আসলে অ্যাকাউন্ট রেন্ট দেয়, তারা অবশ্যই বায়ারকে বোঝাবেন যে বায়ারদের কাছে অনেক আইপি থাকে, অনেক দেশের আইপি থাকে। আপনি যদি বাংলাদেশি অ্যাকাউন্ট তাকে রেন্ট দেন অবশ্যই বা ভাড়া দেন, অবশ্যই আপনি তাকে রিকোয়েস্ট করবেন বাংলাদেশি আইপি দিয়ে যেন কানেক্ট করা হয়। তো আমি আমার যে কয়টা বায়ার আছে আমি সব বায়ারকে বুঝাই, তাদেরকে বুঝাই যে আমি আসলে তাদের বাংলাদেশি আইপিতে চলে এরকম অ্যাকাউন্ট তাদের রেন্ট দেই, এই অ্যাকাউন্টগুলো যেন বাংলাদেশি আইপি দিয়ে লগ ইন করা হয়। তো আমি শর্ত নম্বর 4-এ আসি যে লিংকডইনে টার্মস অ্যান্ড কন্ডিশন না মেনে চললে, প্রতিটা মার্কেট প্লেসের একটা রুলস রেগুলেটর আছে, নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন যে কোনো মার্কেট প্লেসে, আপনি যদি ফ্রিল্যান্সিং করেন আপওয়ার্ক, ফাইবার, আদার্স মার্কেট প্লেসে, অবশ্যই তাদের একটা রুলস আছে। এই রুলস মেনটেন করে না চললে অবশ্যই আপনি রেস্ট্রিকশন জোনে যাবেন, এটা স্বাভাবিক। তো আমরা লিংকডইনের টার্মস অ্যান্ড কন্ডিশনের একটা পেজ আছে, ওখান থেকে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা মেনে চলার চেষ্টা করব। শর্ত নম্বর 5-এ আমরা যেটা দেখতে পাচ্ছি যে দ্রুত সময়ে কানেকশন ফিল আপ করার জন্য ম্যানুয়ালি কানেকশন পাঠাইয়ে সপ্তাহে লিমিট শেষ করা। এটা আসলে বেশি ক্ষেত্রে ফেস করতে হয় যারা অ্যাকাউন্ট রেন্ট দেয়, রেন্ট দিয়ে আর্ন করে, তাদের ক্ষেত্রে তারা এই ধরনের সমস্যায় বেশি পড়ে। তো অ্যাকাউন্টে আমি ধরেন যে 500 প্লাস অ্যাকাউন্ট নেই, অনেকে 300 প্লাস অ্যাকাউন্ট আছে ভাড়া দিবে, আমি তাকে বলছি ভাই 500 প্লাস করেন, সে ধরেন যে 2 দিনে 3 দিনের মধ্যে অ্যাকাউন্টটি কানেকশন ফিল আপ করার জন্য মানে হাত দিয়ে ম্যানুয়ালি চেষ্টা করে কানেকশন ফিল আপ করার জন্য, সেক্ষেত্রেও একটা ঝুঁকি থাকে। খুব দ্রুত সময়ে হাত দিয়ে কানেকশন বাড়ায় লিমিটেশন আউট করে দেয়, প্রতিটি সপ্তাহের একটা লিমিটেশন আছে। তো সেক্ষেত্রেও যদি আপনি অতিরিক্ত আপনার টার্গেট ফিল আপের জন্য যদি হাত দিয়ে ম্যানুয়ালি চেষ্টা করেন যে দ্রুত ফিল আপ করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনিও রেস্ট্রিকশনের আওতায় আসতে পারেন। তো আমরা আসলে আমি যে এই শর্তগুলা বলছি এগুলা হয়তো বা যদি একটু মেনে বা আমরা সচেতন হই তাহলে লিংকডইন এত রেস্ট্রিকশন হবে না। আর আমি আমার একটি ক্ষুদ্র ইউটিউব চ্যানেল আছে, আমি দেখাচ্ছি আপনাদের BD Earn Tech। আমি এই চ্যানেলের মাধ্যমে কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র আর্ন করা যায় আমি ভিডিও অলরেডি দিয়েছি লিংকডিন বিষয়েও। তো আপনারা আমার এই ভিডিওতে যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।